না আগে ভিডিও করেন। এখানে তিনটা মডিফাই আছে, স্টিচ মডিফাই, স্ট্রিট মডিফাই, এটা হলো মেন মডিফাই।
মেন মডিফাই, আমি মডিফাই করব।
আপনি এটা করবেন,
এটা করার পরে প্যাটার্নে যাবো।
প্যাটার্ন
আচ্ছা, এটা হচ্ছে প্রেশার বিট হাই, আর এটা হচ্ছে বিভিন্ন কাজের, এই তো।
বিভিন্ন কাজে। এটা হলো আপনার স্টিচ, তারপর ধরেন এখানে 8 স্টিচ আছে, আপনি 6 স্টিচ আছে, পুরো প্রোগ্রাম আপনি স্টিচ মডিফাই করতে পারবেন।
আর একটু পাতলা ঘন করার জন্য তখন করতে পারবো, এখান থেকে করতে পারবো। এটা ধরেন আমরা লেন্থ আগে করি, হাইট সরি প্যাটার্নটা আগে করি,
প্যাটার্নটা হয়ে যাবে তিনটা।
ঠিক আছে।
কি ধরনের মডিফাই, সোজা মডিফাই নাকি রাউন্ড মডিফাই করবেন?
রাউন্ড মডিফাই কোনটা আমার লাগবে? আমি ধরেন মিডিয়ামটা করবো এখন,
মিডিয়ামটা সব জায়গায় করতে পারবেন।
ইন্টার। এখন আমি কোন জায়গায় করবো?
এখন যান কোন জায়গায় মডিফাই করবেন,
ধরেন আমি এখান থেকে এখন ফ্রন্টে নিব, হ্যাঁ,
আপনি ভিতরে সেলাই মডিফাই করবেন।
এ পিঠে পাচ্ছে, পিঠে পাচ্ছে।
এখান থেকে তো শুরু হইব। হ্যাঁ,
হ্যাঁ, আপনি এখন গেট বন্ধ কোন জায়গায় আছে, কোনায় আছে, আপনার কিন্তু কোনা মডিফাই করতে হবে।
হ্যাঁ,
সেই ক্ষেত্রে আপনার এক স্টিচ আপনার হাতে রাখতে হবে, ভিতর থেকে যে জায়গায় পয়েন্ট দিবেন ওই জায়গাতে মডিফাই করতে পারবেন না, আগে সে সিলেক্ট করতে হবে।
একটু ভিতরে যেতে হবে। আচ্ছা, তাহলে এখানে আবার ইন্টার দিতে হবে, এখানে কি ইন্টার দিতে হবে? এখন ইন্টার দিলাম।
হ্যাঁ, এখন এখন যান কোন পর্যন্ত মডিফাই করবেন,
আচ্ছা, ইন্টার এখন চেঞ্জ করবো কীভাবে?
এখন যান আরও পাশে যান, কোন পর্যন্ত মডিফাই করবেন আপনি?
ধরেন এইটাতে আমি এক প্লেয়ার সামনে বাড়াবো।
হ্যাঁ, আপনি সিলেক্ট করে নেন, এটা হবে না, আপনি সিলেক্ট করে নিতে হবে।
হ্যাঁ, ও পুরোটাই সিলেক্ট করে নিতে হবে যতটুকু আমি সরাইতে চাচ্ছি।
আপনি
রাইট রাইট রাইট।
পুরো এই সেলাইটা সরাই দিবেন তো?
হ্যাঁ, ধরেন
না না, খালি মাথাতে সরাবেন।
না না না,
না না, ঠিকই আছে, ঠিকই আছে, সাড়ে যেটা কইছে এটা ঠিক আছে।
পুরা গ্যাপ বাড়াইবেন,
এখান থেকে আমি পুরোটা এক মিনিট সরাই দেবো।
এক মিনিট সরাবেন, তাহলে আর একটু ভিতরে আসেন, আর এক স্পিড ভিতরে যান, যেহেতু আমার এই কানে সহজ হবে, কোনা সহজ হবে,
রাইট, তাহলে আমি কোন জায়গায় যাবো?
আর এক দুই স্পিড সামনে গেল, এখন ইন্টার দেন, তাহলে এই কোনায় কাজ করতে পারবেন, এই কোনায় এই কোনা দুটোই কাজ করতে পারবেন।
রাইট রাইট, এটা এখন লম্বা লম্বা নিতে পারবো।
হ্যাঁ,
রাইট, ইন্টার দিলাম,
এখন যান কোন জায়গা থেকে সরাইবেন, এই দুই বাটন, এই দুই বাটন দিয়ে সরাইতে হবে, এটা পিছিয়ে যাবে, মানে এই কোনাতে সরাইতে হবে, কোনা সরান আগে।
সামনে পিছিয়ে নিব।
রাইট, এখান থেকে ধরেন আমি
এখানে 5 মিলি আছে, আপনি 1 মিলি সরাই দিবেন, 10 পয়েন্ট হলে 1 মিলি।
তাহলে ঠিক আছে 10 পয়েন্ট দিলাম, এটা 1 মিনিট সরলো,
দেখেন এখন জুম করে দেখেন কতটুকু ছেড়ে গেছে, 1 মিলি ছেড়ে গেছে।
তাহলে ইন্টার দিয়ে দিলাম।
এখন আবার এই দুই বাটনটা কোন জায়গায় যাবো সরাইবেন, ওই জায়গায় যাবেন।
ধরেন আমি
কোনা কোনা সরাইবেন না, কোনা সরাইবেন, কোনা সরাইবেন না, না এই যে এটা কোনায় যান, এই কোনাটা সরাইবেন, উপরের কোনা সরাইছেন, এখন এই কোনাটা সরাইবেন 1 মিলি
রাইট, হ্যাঁ সরাইলাম, ইন্টার,
সরাইবেন ইন্টার। এখন এইটুকু কাজ করা শেষ, আপনি ইন্টার ফিনিশ। এখন সুইং করে দেখেন আপনি এই গ্যাপের চেয়ে এটার গ্যাপ মোটা হবে, এমনি কিন্তু বোঝা যাচ্ছে এই গ্যাপের চেয়ে এই গ্যাপ মোটা।
ঠিক আছে। হ্যাঁ এখানে ঠিক আছে। এখন আমি আবার যখন এই কাজটা করবো সেক্ষেত্রে আবার কী করবো?
আবার ইন্টার দেন,
আবার
ইন্টার দিলাম, মিডিয়াম দেওয়া আছে, স্পিড যা আছে তাই ঠিক আছে, আবার ইন্টার দিলাম।
ইন্টারের মিলি ইন্টার। তাহলে এখন কোন জায়গায় এটা সরাইবেন,
হ্যাঁ এইটা সরাইছি না, এবার এটা সরাবো না,
এখন ওইভাবেই আগের মতোই আরেকটু লাগে
ওটা 2 স্টিচ দিয়েছিলাম,
রাইট।
ইন্টার দেন তো, আর জুম করে এলো না হয়েছে, এখন উপরে জানে গেছে।
যান এখন যান, এখানে কিন্তু বুঝবেন না, এখানে অনেকগুলো কোড আছে তো, এখন যান আর এক স্পিড যান।
এতটুকু গেলাম। আর একটু স্টিচ দেওয়া লাগবে।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ ইন্টার এখন।
আচ্ছা যতটুকু কপি করবো মানে মডিফাই করবো অতটুকু এখন নিচে।
হ্যাঁ
এখন আমি আবার ওই ডিরেকশন দিতে হবো যে কোন জায়গায় থেকে আমি করতে চাই, যেমন আমি এখান থেকে 1 মিনিট করতে চাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জায়গা তো হবে না, আপনি যে জায়গায় সিলেক্ট করছেন ওই জায়গায় আছেন এখন।
তাহলে আমি এই কোনায় আসতে
ওই কোনায় আসতে হবে, কোনা সরাইবেন, 1 মিনিট সরাইবেন।
তো -1 মিনিট নিবো, কারণ ওই পাশেরটা প্লাস হয়েছিল, অসুবিধা বলতেই না, সেটা দিলাম ইন্টার।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই,
এখন আবার উপরে যাইতে হইব আমার,
উপরে যাও, ওই কোনা ওইভাবেই সরাইবেন। করে নেন, কোনার জন্য 1 মিনিট
ওইটা ওইটা উপরে
চলে গেছে।
দিলাম, হ্যাঁ
হ্যাঁ, আর কি কোনো কাজ আছে?
ফিনিশ ইন্টার।
না থাকলে ইন্টার ফিনিশ।
এখন
পরে ইন্টার আগে দিল না,
আচ্ছা ইন্টার ফিনিশ দেয়, পরে বাচ্চাটা করে দেয়, হ্যাঁ আলাদা আলাদা করে দেয়। এখন সেম
এখন কি এর আরো কাজ করবেন নাকি এটা করবেন?
বাচ্চা করে দিয়ে গেলে হ্যাঁ
বাচ্চা করে দিবেন নাকি এটা এই মাথা মোটা বানাইবেন?
তাহলে ওই যায় স্যার।
আরো
বানাই গেলে যত কাজ করবো, হ্যাঁ কাজ করবো কিন্তু চোখ ইয়ারা ক্লিয়ার হইল।
বানাইতে পারেন। হ্যাঁ,
এই মাথাটা একটু আমি মডিফাই করবো।
হ্যাঁ,
এখন এখানে তো সিলেক্ট করাই আছে না,
সিলেক্ট করা আছে, এখানে সিলেক্ট করা আছে।
সিলেক্ট করা আছে, ইন্টার
মেশিন কোন জায়গায় আছে? আচ্ছা, আপনি প্রথম থেকে আছেন, এই জায়গায় আছেন, ব্যাগে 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 চাপ দেন। আরে হ্যাঁ, ইন্টার সবসময় মনে রাখবেন, কোডের মডিফাই করেন, কোড কিন্তু কেটে দেবো, কোড দিলে এটা হবে না।
ইন্টার দিলাম।
আপনি নিচের কোনায় আছেন, উপরে চাপ দেন,
আরো নম্বর
আর একবারে কোনায় আসবেন। যেহেতু আমি এখন কোনা সরাবো না, আমার কোনার মেজারমেন্ট ঠিক থাকবে।
কোনায় আছে, ইন্টার।
হ্যাঁ, কোন জায়গায় ক্লাস করবেন? উপরের মাথা না, এই কোনায় আছে। এখন কত মিলি ক্লাস করবেন আপনি?
যেমন এনে আরও আমি
এখানে ধরেন 6 মিলি আছে, আপনি 8 মিলি অথবা
5 মিলে দিলাম,
5 মিলি হয় না, 0.05।
5 না 05 হয়েছে এটা।
হ্যাঁ, এখানে 5.0 হলে 5 মিলি।
দিলাম।
আর কি কোনো কাজ আছে? নাই।
হ্যাঁ,
ইন্টার ফিনিশ।
এটা ওপেন নিয়ে নিব এখন।
হ্যাঁ,
আবার ঠিক ইন্টার দিয়া
ওই পাশটা করেন তো স্যার। এবার উনি না করে না বললে আপনি করেন তো দিই।
আচ্ছা, এই তো বুঝতে পারো, মনে কথা না,
হ্যাঁ ঠিক আছে, জুম করেন,
হ্যাঁ,
উপরেটা দেন আর না না হয় না।
এটা ঠিক আছে না?
হ্যাঁ এইবার ঠিক আছে।
ওকে, সব দিলাম ইন্টার।
তো নিচে না উপরেও ধরে না, ধরে না, দিই দিই কি করে আপনি বললে দিয়ে না দিই।
উপরে যাইতে হবে তো।
এখন স্যার বামে না, ধরে রাখেন একবার 5।
এবার কত দিয়েছিলাম? 5 মিনিট দিয়েছিলাম না?
হ্যাঁ হ্যাঁ ধরেন।
5 মিলি, মিলি হবে।
ইন্টার ফিনিশ।
ঠিক একইভাবে যদি আমি নিচেরগুলো করতে চাই এভাবে করে নিতে পারবো।
এইভাবে করে নিতে পারবেন।
সিলেক্ট করার পরে যতটুকু আমি করতে চাই এটা করে নেবো।
ঠিক যতটুকু সিলেক্ট করবেন তার মাঝখানে কাজ করতে পারবেন।
এটা এখন সেভ,
এখন কি বাড়তে দিবেন?
আচ্ছা সেভ দিয়ে লই, সেভ দিলাম।
এখন আপনি সেলাই করে দিতে পারবেন।
স্যার বারটেকটা দিয়ালন একবারে।
প্রথম বাটেকটা দেই, মডিফাই,
হ্যাঁ একবারে বারটেকটা দিয়ালন।
মডিফাই।
মডিফাইতে যাওয়া লাগবে।
হ্যাঁ দিলাম, প্যাটার্ন, ইন্টার, বাটেক, এটা সিলেক্ট করবো না।
হ্যাঁ এটা
এখানে থাকবে হচ্ছে,
0.8 0.8। হ্যাঁ
আর এখানে থাকবে 1.8, ঠিক আছে।
আচ্ছা,
দিলাম। এখন
যান, কোন জায়গায় বাড়তে দিবেন?
বারটেকটা দেন
প্রোগ্রামে যে জায়গায় ওই করবেন ওই জায়গায় বাড়তে দেবেন।
এখান থেকে শুরু করবো না আমি,
স্যার। এখন জুম করে এলাম, দেওয়া যায় না।
এটা তো লাস্ট। আপনি সব সময় সামনে থেকে কাজ শুরু করবেন।
যেমন
একটা বার থেকে আগে থেকে
এটা তো আপনি ব্যাগে আসলেন, সব সময় মেশিন সামনের দিকে কাজ করবেন।
এই সাইডটা হইছে সামনের সাইড, প্রথম সাইড।
মেশিনে হ্যাঁ, সব সময় সোজা ভাবে কাজ করবেন, উল্টা ভাবে কাজ করবেন না।
এই সাইডে কাজ করবো সবসময়, রাইট। কোডে দেওয়া যাবে না, কোড থেকে একটা স্টেজ সাইডে দিলাম, দিলাম, হ্যাঁ ইন্টার,
হ্যাঁ, এখান থেকে দিতে পারবেন। ইন্টার ইন্টার
স্যার কোডে হবে না।
কোড চেঞ্জ করবো।
হ্যাঁ হ্যাঁ এখানে ঠিক আছে।
এবার ঠিক আছে,
হ্যাঁ হবে না, কোডের উপরে রয়েছে তো এই কারণে হবে না। হ্যাঁ এখান দিয়ে
তো
যখন বারটাকে ইউজ করবেন তখন কোডটাই এক স্টিচ নিচে দিয়ে দিবেন।
এই কোডটা এখান থেকে শুরু করবো, তাহলে যাতে বাটেকটা কাটতে যায়, রাইট।
হ্যাঁ, এক স্টিচ নিচে দেবেন।
তাহলে কোডটা চেঞ্জ করা লাগবে না, হুম,
কোডটা আমি ডিলিট করে দেব।
আগে প্যারামিটার লাগাইবেন, লাগাইলে তাহলে তো আপনি ডাউন হয় থেকে নিতে পারবেন।
ডিলিট হয়েছে।
এখন অ্যাড করতে হবে, এখানে কোড দিয়ে দেবেন। এখন আপনি বারটেক অপশন সব সিলেক্ট করা আছে না? এখন বারটেক হ্যাঁ,
এখানে ইন্টার দেওয়া লাগবে না, এটাই বাটটেক ইন্টার।
এখন ইন্টার, এইটুকুর ভিতরে বারটেক হবে।
ঠিক একইভাবে আমি আবার অপর সাইডে যাবো না,
না না উল্টা দিকে যান।
এখান দিলাম।
এখন এন্টার, এখন লাস্টে যায় এন্টার। এই যে এখানে দেখেন ট্রিমিং লেখা আছে, এই যে এখানে সুইং আছে না,
না না, আরেকটা দেন, এইটার আগেরটা, আগেরটাই নেন। হ্যাঁ, এখন ইন্টার দেন।
মানে এখানে দিতে হবে এই তো
দেন এন্টার দেন।
হ্যাঁ হ্যাঁ, এখন ইন্টার দিলে নিয়ে নিব।
সেভ।
হ্যাঁ জি স্যার, সেভ।
আচ্ছা, এটা মনে করেন আরেকটা নতুন প্যাটার্ন করলাম,
সেভের না,
এটা নতুন প্যাটার্নে দেন।
ঠিক আছে।
6 নাম্বার, 6 নাম্বার ম্যাডাম।
হ্যাঁ, এটা বাটেক স্যার, এটা বাটেক সহ।
কাজ করার পরে আগে ফরওয়ার্ড করবেন, আগে চলার করতে হবে।
কাইটে লন, কাইটে লন, এক সাইড কাইটে লন, এক সাইড। পাঁচশো মনে বন্ধ হয়ে গেছে।
সাকশনটা চালু করবো। আরেকটা।
এবার পকেটটা কমপ্লিট আনেন, এনে দেখান।
নাই নাই, নাই।